হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই কোরবানি ঈদে আপনারা অনেকেই গরুর গোস মাপবেন, দেখা গেল 5 ভাগে গরু কোরবানি দিলে সঠিকভাবে যদি গরুর গোস না মাপেন তাহলে তো সমস্যা। আজ আপনাদের মধ্যে সহজ একটি জিনিস নিয়েছি, দেখুন ডিজিটাল পাল্লা। এই পাল্লায় আপনারা সুন্দরভাবে কোরবানিদের গরুর গোস মাপতে পারবেন। দেখুন কিভাবে মাপতে হয়। এখন কিন্তু মাইনাসে আছে, দেখুন 0 0 মাইনাস। এখন আমরা এটার ভিতরে গোস দিয়ে দেব। এই দেখুন, এখন এখানে গোস দিয়ে দিলাম, 656 গ্রাম গোস দেওয়া হয়েছে এখানে। এভাবে ওজন মাপা হয়। যদি প্রাইস হিসাব করেন, আমি যদি 800 টাকা কেজি দেই তাহলে দিতে হবে দুটা 0 0। এই দেখুন, এটা 0 0 দিয়েছি। 800 টাকা কেজি হলে 524 টাকা 80 পয়সা এটার দাম আসে। যদি আপনারা কখনো মাপেন, মূল্য এভাবে মাপতে হয়। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।